কুমিল্লায় কোটা আন্দোলনকারীদের উপর পুলিশের হামলা, দুই সাংবাদিক আহত। প্রশ্ন ফাঁসে আরও ৮ জন শনাক্ত, জড়িত হাই প্রোফাইল কর্মকর্তারাও। এবার বাইডেনকে সরে দাঁড়াতে বললেন জর্জ ক্লুনি। ইসরায়েলে আবারও ৫০০ পাউন্ডের বোমা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। চাকরি হারাচ্ছেন CNN এর ১০০ কর্মী। স্ত্রীর ইনস্টাগ্রাম পোস্টে লোকেশন পেয়ে ব্রাজিলিয়ান মাদক ব্যবসায়ীকে ধরল পুলিশ। এবং ম্যাচে হেরে কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে সংঘর্ষে জড়ালেন উরুগুয়ের ফুটবলাররা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিলা তমা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। কোটা বিরোধী আন্দোলন ঘিরে অগ্নিসংযোগ, জানমালের ক্ষতি ও অনৈতিক পরিস্থিতি তৈরি হলে পুলিশ বসে থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বার্ষিক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেন। আবেদন, নিবেদন ও আদালতের আদেশের পরও ছাত্ররা ফিরে না গেলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, প্রথম কথা হলো তারা শিক্ষিত ছেলে, তারা মেধাবী, তারা কেন রাষ্ট্রের বিরুদ্ধে যাবে? নিশ্চয়ই সবকিছু পর্যবেক্ষণ করে তারা ফিরে যাবে। পুলিশের পদক্ষেপ কখন আসে প্রশ্ন রেখে তিনি বলেন, যখন অপরাধ হয়ে যায়, অগ্নিসংযোগ করতে যায়, যখন ধ্বংস করতে যায়, যখন জানমালের নিশ্চয়তার অভাব হয়ে যায়, যখন অনৈতিকভাবে কোনো পরিস্থিতি তৈরি হয়ে যায়, তেমন কিছু হলে পুলিশ বসে থাকবে না। কোটা বিরোধী সরকারের নির্বাহী আদেশের অপেক্ষায় আছেন, তারা আজও রাস্তায় অবস্থান নিচ্ছেন, এতে মানুষের ভোগান্তি হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ২০১৮ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিলুপ্ত করার ঘোষণা দেন। দেশের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। আদালত থেকে যে নির্দেশনা এসেছিল, ছাত্ররা মনে করেছেন তাদের যে চিন্তাভাবনা সেটা থেকে তাদের দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, সে কারণে তারা রাস্তায় চলে এসেছেন। তিনি বলেন, আমরা বলেছি এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারা খুবই মেধাবী, এদের চাহিদা আমরা শুনব, কিন্তু শোনারও একটা সীমা বোধহয় থাকে, তারা বোধহয় সেটা অতিক্রম করে যাচ্ছেন।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেডের অংশ হিসেবে কুমিল্লা কোটবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের জন্য যাওয়ার পথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাধা দিয়েছে পুলিশ। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল ছোড়ে। বিপরীতে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল মেরেছেন শিক্ষার্থীরা। সংঘর্ষে দুই সাংবাদিক সহ আহত হয়েছেন অনেকে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ের আনসার ক্যাম্প সংলগ্ন রাস্তায় এই ঘটনা ঘটে। আহত দুই সাংবাদিক হলেন আমাদের সময়ের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি অনন্য মজুমদার ও চ্যানেল I এর সৌরভ সিদ্দিকী। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যুগান্তর প্রতিনিধি সাইদ হাসান বলেন, দৈনিক আমাদের সময়ের কুবি প্রতিনিধি অনন্য মজুমদারের মাথায় পুলিশের মারা টিয়ারশেল পড়েছিল, আর সৌরভ সিদ্দিকী সহ কয়েকজন লাঠিচার্জে আহত হয়েছেন। এছাড়াও আরও কমপক্ষে 10 জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। পুলিশের 3 জনও আহত হয়েছেন বলে জানা গেছে। কয়েকজন শিক্ষার্থী জানান, কোটবাড়ি আনসার ক্যাম্প এলাকায় পুলিশ ছাত্রদের টিয়ার গ্যাস মেরেছে, হামলাও করেছে। কয়েকজন ছাত্র আহত হয়েছে এই ঘটনায়। আমাদের উপর অতর্কিত হামলা করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান বলেন, আজ ছাত্রদের রাস্তায় উঠতে দেওয়া হবে না, সড়ক ক্লিয়ার রাখার নির্দেশনা আছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে বাংলাদেশ সিভিল সার্ভিসের ক্যাডার, নন ক্যাডার পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত ছিলেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সৈয়দ আবেদ আলী। তার সঙ্গে জড়িত প্রশ্ন ফাঁসের বড় একটি চক্র মেডিকেল ও নার্সিংয়ের প্রশ্নপত্র ফাঁস করেছিল। আবেদ আলীর সঙ্গে প্রশ্ন ফাঁসে জড়িত একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীকে 10 কোটি টাকার চেক সহ মঙ্গলবার আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তার দেওয়া তথ্য অনুযায়ী প্রশ্নপত্র ফাঁস চক্রের আরও 8 জন শনাক্ত করা হয়েছে। তাদেরকে গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে প্রশ্নপত্র ফাঁসের মামলায় গ্রেপ্তার পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর ছেলে ও ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন ও সাইম হোসেনের জামিন গতকাল না মঞ্জুর করেন আদালত। তদন্তকারীরা বলেছেন, এ পর্যন্ত পিএসসির যত প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেগুলোর নেতৃত্ব দিয়েছেন ভেতরের কর্মকর্তারা। গ্রেপ্তারকৃতদের বরাত দিয়ে কর্মকর্তারা বলেছেন, ফাঁস করা প্রশ্ন গণহারে না ছেড়ে তা বিক্রি করতে পিএসসির তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের মাধ্যমে একটি চক্র গড়া হয়। এরা নির্বাচিত প্রার্থীদের কাছে 20 থেকে 50 লাখ টাকার বিনিময়ে প্রশ্ন দিতেন। প্রশ্নগুলো যেন বাইরে না যায় সেজন্য বাসা ভাড়া করে প্রার্থীদের 3-4 দিন ধরে প্রশ্নোত্তর মুখস্থ করিয়ে পরীক্ষার হলে পাঠাতেন। উত্তর প্রস্তুত করতে সাহায্য নিতেন বিভিন্ন কোচিং সেন্টারের শিক্ষকদেরও। তবে পুরো ঘটনার সঙ্গে পিএসসির কর্মকর্তারা জড়াতেন না, তারা শুধু প্রশ্নের সেটগুলো পিএসসি থেকে বের করতেন। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টিভি বিতর্কে ধরাশায়ী হবার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের জনপ্রিয়তায় ধস নেমেছে। আসন্ন নির্বাচনে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর জন্য দলের ভেতরে বাইরে ব্যাপক চাপে রয়েছেন তিনি। এবার বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন হলিউড অভিনেতা ও ডেমোক্রেট দলের শীর্ষ অর্থ সংগ্রাহক জর্জ ক্লুনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার জর্জ ক্লুনি বলেন, প্রেসিডেন্ট তার ক্যারিয়ারে অনেক লড়াইয়ে জিতেছেন, কিন্তু একটি লড়াইয়ে তিনি জিততে পারেননি, আর তা হচ্ছে সময়ের বিপরীতে লড়াই। The new York Times পত্রিকায় মতামত বিভাগে কুলনি লেখেন, আমি জো বাইডেনকে একজন সিনেটর, ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট হিসেবে ভালোবাসি। আমি তাকে বন্ধুও মনে করি, তার উপর আমার বিশ্বাস আছে। কিন্তু গত 15 জুনের অর্থ সংগ্রহ অনুষ্ঠানে তিনি যে বাইডেনকে দেখেছেন সে 2010 সালের বাইডেন, এমনকি 2020 সালের বাইডেনের মতো ছিল না বলে কুলনি উল্লেখ করেন। তিনি বলেন, বাইডেন হচ্ছেন সেই একই মানুষ যাকে আমরা সবাই নির্বাচনী বিতর্কে দেখেছি। এটি বয়সের ব্যাপার, আমরা এই প্রেসিডেন্টকে নিয়ে নভেম্বরে নির্বাচনে জিততে পারব না। এদিকে কুলনির মাত্র কয়েক ঘন্টা আগে ঊর্ধ্বতন ডেমোক্র্যাট ও সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসিও বাইডেনকে নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত নেয়ার তাগাদা দেন। ন্যান্সি বলেন, প্রেসিডেন্ট সরে দাঁড়াবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তার ব্যাপার, কিন্তু গত মাসের বিপর্যয়কর নির্বাচনী বিতর্কের পর আমরা তাকে প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নিতে বলেছি, কারণ হাতে খুব বেশি সময় নেই। জো বাইডেন প্রশাসন আবারও ইসরায়েলে ৫০০ পাউন্ডের বোমা পাঠানোর কথা জানিয়েছে। এছাড়া ঘনবসতিপূর্ণ গাজায় উদ্বেগ পরিস্থিতি তৈরি হওয়ার কারণে ওয়াশিংটন ২,০০০ পাউন্ডের বোমা সরবরাহ আপাতত বন্ধ রাখছে। দেশটির কর্মকর্তারা বুধবার এ তথ্য জানিয়েছে। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে সীমান্ত এলাকায় হামাসের হামলার পর গাজায় পাল্টা হামলা চালাতে সর্বাত্মক সহযোগিতা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে গত মে মাসে ইসরায়েলে ২,০০০ ও ৫০০ পাউন্ডের বোমা পাঠানো বন্ধ রাখে যুক্তরাষ্ট্র, কারণ রাফাতে এত বিশাল বোমা ব্যবহারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বাইডেন প্রশাসন। এ বিষয়ে নাম না প্রকাশের শর্তে মার্কিন প্রশাসনের এক কর্মকর্তা বলেন, রাফাতে ইসরায়েলি অভিযান প্রায় শেষের পথে, এজন্য ২,০০০ পাউন্ড বোমা সরবরাহ বন্ধ রাখা হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলে ২,০০০ পাউন্ড বোমা পাঠানোই আমাদের লক্ষ্য ছিল, কারণ রাফাহ এবং গাজায় আমাদের নজর রয়েছে। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে যুক্তরাষ্ট্র ৫০০ পাউন্ডের বোমা পাঠাবে এবং ২,০০০ পাউন্ডের বোমা পাঠানো আপাতত স্থগিত রাখবে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে ইয়েস।
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। চাকরি হারাতে যাচ্ছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রায় ১০০ কর্মী। প্রতিষ্ঠানটির এক অভ্যন্তরীণ নথি থেকে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে জানানো হয়, সিএনএন এর পরিকল্পনা অনুযায়ী টেলিভিশনের সাংবাদিকদের ডিজিটাল নিউজ টিমের সঙ্গে একত্রিত করা হবে। আরও বেশি ভিডিও কন্টেন্ট তৈরিতে বিনিয়োগ করবে প্রতিষ্ঠানটি। কর্মীদের এমনই বার্তা দিয়েছেন সিএনএন এর প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক থম্পসন। তিনি বলেন, আগামীতে বিলিয়ন ডলারের ডিজিটাল ব্যবসা গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছি আমরা। Mark Thompson New York Times এবং বিবিসিতে এক্সিকিউটিভের দায়িত্ব পালন করেছেন। তিনি গত বছরের অক্টোবরে সিএনএন এর সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে নেটওয়ার্কের কার্যক্রমকে স্ট্রিমলাইন করার চেষ্টা করেছেন এবং টিভি দর্শকদের হ্রাস মোকাবেলায় বেশি ভিডিও কন্টেন্ট তৈরির চেষ্টা করেছেন। এর আগে গত শুক্রবারই যুক্তরাষ্ট্রে আরেক সংবাদ মাধ্যম ভক্স মিডিয়া ঘোষণা করেছে, তারা সামগ্রিকভাবে ৭% কর্মীকে ছাঁটাই করতে চলেছে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ওয়াশিংটনে শুরু হয়েছে ন্যাটোর অধিবেশন। সেখানে বাইডেন ঘোষণা করেন যে ইউক্রেনকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম দেবে। এতে ধন্যবাদ জানিয়েছেন জেলেন্সকি। ৭৫ বছরে পা দিয়েছে ন্যাটো, আর সেই সময়ই ওয়াশিংটনে বসেছে ন্যাটোর সম্মেলন। প্রথম দিন উদ্বোধনী ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বক্তৃতায় একটি উল্লেখযোগ্য বিষয়ে কথা বলেছেন তিনি। তিনি জানিয়েছেন, রাশিয়াকে রুখতে ইউক্রেনকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়া হবে।
অতীতে এই সিস্টেম ইউক্রেনকে রাশিয়ার আক্রমণের হাত থেকে রক্ষা করেছে। বাইডেনের এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই ধন্যবাদ জানিয়ে বিবৃতি দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। তবে একই সঙ্গে তার আবেদন আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোকে এই সিস্টেমের দ্রুত দিতে হবে। রাশিয়াকে ঠেকাতে আরও সাহায্য প্রয়োজন ইউক্রেনের। একই সঙ্গে জেলেন্সকি বলেছেন, আমেরিকায় নির্বাচনের আগেই যেন এই ডিফেন্স সিস্টেম ইউক্রেনের হাতে তুলে দেওয়া হয়। শুধু আমেরিকা নয়, জার্মানি, রোমানিয়া, ইটালি, নেদারল্যান্ডসকেও ধন্যবাদ দিয়েছেন এই প্রস্তাবে সহমত হওয়ার জন্য। 2 বছর ধরে ব্রাজিলিয়ান এক মাদক ব্যবসায়ীকে খুঁজছিল পুলিশ, তবে ধরা যাচ্ছিল না তাকে। অবশেষে স্ত্রীর ইনস্টাগ্রাম পোস্টের সূত্র ধরে আইনশৃঙ্খলা বাহিনীর জালে আটকা পড়েছেন তিনি। সম্প্রতি ঘটা এ ঘটনার বর্ণনা দিয়ে বুধবার এক প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। প্রতিবেদন বলছে, স্বামীর সম্পদ নিয়ে বেশ কিছুদিন ধরেই ইনস্টাগ্রামে পোস্ট দিচ্ছিলেন 50 বছর বয়সী মাদক ব্যবসায়ী রোনাল্ড রোল্যান্ডের স্ত্রী। এতে তার অবস্থান সহ নানা বিষয়ে তথ্য দেওয়া হয়। এরই সূত্র ধরে মাঠে নামে পুলিশ। অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে এর আগেও ঝামেলায় পড়েছিলেন এই ব্যক্তি। সাবেক স্ত্রীর এক পোস্টের সূত্রেও কারাগারে যেতে হয়েছিল তাকে। ডেইলি মেইল ভিডিও প্রকাশ করে লিখেছে, পলাতক এক মাদক ব্যবসায়ীকে নিয়ে তার স্ত্রী ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছিলেন। এতে তিনি কোন জায়গায় অবস্থান করেছেন তা উল্লেখ করা হয়। মেক্সিকোতেও তার মাদক ব্যবসা আছে বলে অভিযোগ আছে। রোনাল্ডের শতাধিক ব্যবসার মধ্যে একটি হল তার স্ত্রী ইন্দ্রিজা ডি লিমার বিকিনির ব্যবসা। এ নিয়ে লিমা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত পোস্ট করতেন। ওই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে রোনাল্ড অর্থ পাচার করতেন বলে অভিযোগ উঠেছে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না? লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন?
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে দেশ জুড়ে চলছে সমালোচনা। এর মাঝেই হঠাৎ নাম জুড়ে যায় সঙ্গীত ও অভিনয়শিল্পী তাহসান খানের। তার মা সাবেক পিএসসি চেয়ারম্যান ডক্টর জিনাতুন নেসার ক্ষমতার অপব্যবহার করে বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে তাহসান প্রথম হয়েছেন, এমন দাবিও করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার প্রেক্ষাপট নিয়ে এবার দেশের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন সঙ্গীতশিল্পী তাহসান। তাহসান এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে আছেন। সেখান থেকেই এ বিষয়ে বুধবার একটি সংবাদ মাধ্যমে তাহসান বলেন, মানুষ বুঝে এসব ভুয়া খবর। এরই মধ্যে মানুষজন এর প্রতিবাদও করেছে, নানানজন নানাভাবে প্রতিবাদ জানিয়েছে। আরেকটা কথা, আমি কিন্তু কোনোদিন বিসিএস পরীক্ষায় বসিনি, আর যেই গাড়ি চালকের কথা বলা হচ্ছে তিনি কোনোদিন আমার আম্মার গাড়ি চালক ছিলেন না। এদিকে সোশ্যাল মিডিয়ায় রিউমার স্ক্যানার গ্রুপেও উঠে এসেছে যে বিষয়টি অসত্য। তারা জানাচ্ছে, ২৪তম বিসিএসে ভাইবায় তাহসানের বাদ পড়ার বিষয়টি সত্য নয়। সেখানে বলা হয়েছে, মূলত ২০০৩ সালের ২৮ ফেব্রুয়ারি ২৪তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে ৩ মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পরবর্তী সময়ে পুনরায় ২৪তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা ও ভাইভার মাধ্যমে নিয়োগ কার্যক্রম শেষ হয়। অর্থাৎ যে বিসিএসে তাহসান পররাষ্ট্র ক্যাডার হয়েছেন বলে দাবি করা হচ্ছে, সেটি প্রিলিমিনারি পরীক্ষার পরই বাতিল হয়। তাই সেই বিসিএসে তাহসানের পররাষ্ট্র ক্যাডারে সুপারিশ পাওয়ার কোনো সুযোগই নেই। তাছাড়া ২৪তম বিসিএসে ভাইবা একবারই হয়েছিল, যার কারণে পুনরায় ভাইভায় অংশগ্রহণের দাবিটিও অমূলক। ঢাকাই সিনেমায় ব্যস্ত নির্মাতা রায়হান রাফি। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সিনেমাটির পরিচালক রায়হান রাফি। মুক্তির পর থেকেই আলোচনায় সিনেমাটি। ১৫ দেশে মুক্তি পেয়েছে তুফান। শুক্রবার ভারতে মুক্তি পেয়েছে সিনেমাটি। আর এই কারণেই ভারতে গিয়েছিলেন নির্মাতা। সেখানে গিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন রাফি। সিনেমাসহ বিয়ে নিয়েও কথা বলেছেন তিনি। তুফান সিনেমা প্রসঙ্গে সাক্ষাৎকারে বিভিন্ন কথা বলেন রাফি। এক পর্যায়ে জানতে চাওয়া হয়, আপনি নাকি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরে বিয়ে করছেন? এই প্রশ্নের উত্তরে রায়হান রাফি বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। গুঞ্জন রয়েছে ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন রায়হান রাফি। যদিও এ সম্পর্কের কথা কখনো স্বীকার করেনি তারা। বিভিন্ন সময়ে তাদের দেখা যায় একসঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিজেদের একসঙ্গে থাকা ছবি পোস্ট করেন প্রায় সময়ে। এছাড়াও রাফির সিনেমায় বিভিন্ন পোস্ট করেন তমা। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ।
কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়ে বনাম কলম্বিয়া ম্যাচের উত্তাপ মাঠ ছাড়িয়ে ছড়িয়েছে গ্যালারিতেও। একটি লাল কার্ড, ৬টি হলুদ কার্ড আর ২৪ ফাউলের ম্যাচটি শেষ পর্যন্ত ১-০ গোলে জিতে নিয়েছে কলম্বিয়া। এর সুবাদে ২৩ বছর পর ফাইনালের মুখ দেখেছে লস ক্যাফেতেরোসরা। পুরো দ্বিতীয়ার্ধে ১০ জন নিয়ে খেলেও উরুগুয়ের ফাইনালে যাওয়ার স্বপ্ন ভেঙে দিয়েছেন হামেস রদ্রিগেজরা। সেই জ্বালাতেই কিনা ম্যাচ শেষে আর নিজেদের মেজাজ ধরে রাখতে পারলেন না বিয়েলসা শিষ্যরা। গ্যালারিতে দাঁড়িয়ে উল্লাস করতে কলম্বিয়ার সমর্থকদের উপর চড়াও হলেন নুনেজরা। এর আগে মাঠের ভেতরেও কথা কাটাকাটিতে লিপ্ত হন দুই দলের খেলোয়াড়রা। শুরুটা করেন লুইস সুয়ারেজ। শিষ্যদের থামাতে বাঁধ হয়ে দাঁড়াতে চেষ্টা করেন মার্সেলো বিয়েলসা। কিন্তু এরপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। উরুগুয়ের স্ট্রাইকার ডারউইন নুনেজ দর্শক সারিতে গিয়ে তাদের কিল ঘুষি মারছেন, এমন ভিডিও ভাইরাল হয়ে গেছে ইতোমধ্যে। ভিডিওতে দেখা যায় কেউই তাকে থামাতে পারছেন না। রোনাল্ড আরাউহোকেও দেখা যাচ্ছিল দৃশ্যপটে, তবে তিনি মারামারি করেননি। বিষয়টি নিয়ে সাফাই গেয়েছেন উরুগুয়ের অধিনায়ক হোসে মারিয়া হিমেনেজ। তার দাবি, দর্শক সারিতে তাদের পরিবারের সদস্যদের উপর আক্রমণ করেছিলেন কলম্বিয়ানরা, সেই কারণেই এমন ঘটনা ঘটেছে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। কুমিল্লায় কোটা আন্দোলনকারীদের উপর পুলিশের হামলা, ২ সাংবাদিক আহত। প্রশ্ন ফাঁসে আরও ৮ জন শনাক্ত, জড়িত হাই প্রোফাইল কর্মকর্তারাও। এবার বাইডেনকে সরে দাঁড়াতে বললেন জর্জ ক্লুনি। ইসরায়েলে আবারও ৫০০ পাউন্ডের বোমা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। চাকরি হারাচ্ছেন CNN এর ১০০ কর্মী। স্ত্রীর ইনস্টাগ্রাম পোস্টে লোকেশন পেয়ে ব্রাজিলিয়ান মাদক ব্যবসায়ীকে ধরল পুলিশ। এবং ম্যাচে হেরে কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে সংঘর্ষে জড়ালেন উরুগুয়ের ফুটবলাররা। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।